আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো একালিপ মাদে ইয়স। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়। গত পর্বে আমরা শিখছিলাম মাদে আসলি, অর্থাৎ মূল মাদ। মূল মাদ হলো জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এই ছয়টা হলো মূল মাদ। এই ছয়টা ছাড়াও একালিপ টানের মাত আরও আছে। আজকের ক্লাসে আমরা শিখবো হলো একালিপ টানই কিন্তু মাদে ইয়স। এই যেমন দুই জবর আছে, এখানে দুই জবর আছে, এখানে দুই জবর আছে, এখানে দুই জবর আছে। এই দুই জবরগুলোতে দম ফেলিলে অর্থাৎ থামলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। অর্থাৎ কিভাবে আমরা টানবো, কীভাবে পড়বো সেটাই আজকের ক্লাসে আমরা শিখবো। এখানে দেওয়া আছে গোল চিহ্ন, পান চিহ্ন, অক্ষে তাম। দম না ফেলে আর পড়া যাবে না, অর্থাৎ এখানে দম ফেলতেই হবে। এই যে গোল চিহ্নটা এই সৈন্যের মতো দেখা যায়, এটাকে অক্ষে তাম বলা হয়। এই যে অক্ষে তাম বলা হয়, এটাকে বলা হয় পান পাতা, এটাও অক্ষে তাম। এখানে দেখুন এটা আলিফ, জবর আসা হয়ে গেছে হামজা, হামজা জবর আ, লামজের লি, লিমেল বি ইয়ার সাথে, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, এই লিকে লম্বা করতে হবে। আলি, মিম আলিফ দুই জবর মান, আলি মান, এখানে আসছে তানবিন, এখানে আসছে অক্ষের সংকেত, এটাকে বলা হয় অক্ষে তাম। এই গোল চিহ্নটা অক্ষে তাম। এই অক্ষে তাম যেখানে আসবে সেখানে থামতে হবে, অর্থাৎ অক্ষ করতে হবে। অক্ষ করলে তখন আমরা এটা কীভাবে পড়ব? দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। এখানে মনে মনে এক জবর বাদ দিয়ে দিতে হবে, তাহলে এক জবরটা বাদ দিলে হয়ে যাবে মা, আলি মা। কোরআনুল করিমের ভিতরে একটা হরফ আছে, যে হরফটায় দুই জবর থাকা সত্ত্বেও অক্ষ করলে এক আলিফ টান হবে না। সেই হরফটা আমরা শেষের দিকে শেখাবো, সবাই মনোযোগ দিয়ে ক্লাস করতে থাকুন। আলি মা, কেন এক আলিফ টানলাম? এখানে অক্ষ করছি। অক্ষ না করে আমরা যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু আবার এখানে এক আলিফ টান হবে না, সেক্ষেত্রে হবে আলি মান, এরপরে পরের আয়াতের সাথে মিলাতে হবে। যদি অক্ষ না করি কোনো কারণে, অক্ষ করলে তখন এক আলিফ টানতে হবে। আলিমা, এখানে দেখুন তা জবর তা, বা আলিফ জবর বা, মাদের হরফ এক আলিফ টান, তা বা, র দুই জবর রন, তা বা রন, এখানে আসছে অক্ষে তাম, এখানে অক্ষ করব। অক্ষ করলে এই দুই জবরে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। তা বা র, রা হবে না কিন্তু, রয় জবর আসলে রা হয় না, দুই জবর আসলেও রা হবে না, র থাকবে, তাহলে রন, তা বা রন, অক্ষ করলে তা বা র, তা বা র, এক আলিফ টানতে হবে। মাদিয়ত, তজের তুই, তুই মোটা হরফ, তি হবে না কিন্তু, তুই, আলিফ জবর বা, তুই বা, কব দুই জবর কন, এখানে আসছে পান পাতা অক্ষে তাম, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। কব দুই জবর কন, ক কিন্তু জিহ্বার গোড়া থেকে, ক কা হয় না, কব দুই জবর কন, এখানে আসছে অক্ষে তাম, অর্থাৎ পান পাতা আসছে অক্ষে তাম। এখানে দুই জবরে অক্ষ হবে, এই জন্য এক জবর বাদ দিয়ে মনে মনে এক আলিফ টানতে হবে। তি বা ক, কা হবে না, তি বা ক, সবাই ভালোভাবে খেয়াল করুন, থামার জায়গায় দুই জবর আসলে তখন অক্ফ করলে একালিফ টান হবে, অক্ফ না করে যদি আমরা মিলিয়ে যাই অর্থাৎ পড়ে যাই তখন কিন্তু তিবা কন এরপরে পরের আয়াতের সাথে মিলাতে হবে। এভাবে যদি অক্ফ করি অর্থাৎ অক্ফ করলেই তখন একালিফ টান হয়ে যাবে। তিবা ক, হামজা জবর আ, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে আহা, দাল দুই জবর দান, এখানে আসছে অক্ফে তাম। এখানে আমরা অক্ফ করলে দুই জবরে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিফ টানতে হবে। আহা দা, এখানে আসছে আহা দান, কিন্তু পড়তে হবে আহা দা অক্ফ করলে, অক্ফ না করলে আহা দান, এরপর পরের আয়াতে চলে যেতে হবে। আহা দা, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, জজের জি মোটা হরফ আ জি, এই জি মেলবে ইয়ার সাথে জি, জেরের বাম ইয়া থাকিন মাদের হরফ একালিফ টান, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ জি, মিম দিয়ে জবর মান, অর্থাৎ এখানে মিম আলিফ দিয়ে জবর মান, এখানে আসছে অকফেতাম শূন্য, এটা অকফেতাম, এখানে থামতে হবে। থামলে দুই জবর অক্ফ হলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিফ টানতে হবে। আজিমা, আজিমা, এখানে কিন্তু লেখা আছে আজিমান, আমরা পড়বো আজিমা, কারণ কি এখানে অকফেতাম আসছে, অক্ফ করবো। অক্ফ করলে দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে, মাদে ইয়ত। আজিমা, অক্ফ না করে মিলিয়ে পড়লে আজিমান, এরপরে অন্য আয়াতে চলে যেতে হবে। তখন কিন্তু আবার পড়া চেঞ্জ হয়ে যাবে যদি আমরা অক্ফ না করি, অর্থাৎ মিলিয়ে পড়লে তখন এখানে তানবিন আসবে, তখন তানবিনের পরে কোন হরফ আসলে কীভাবে পড়তে হয় তখন আবার অন্য নিয়মকানুনে চলে আসবে মিলিয়ে পড়লে। মিলিয়ে না পড়লে থামলে তখন একালিফ টানতে হবে। আজিমা, আজিমা, হাজাবর হা, হা মিলবে কফের সাথে হক, কণ্ঠনালীতে সব দিয়ে হা, হা মিলবে কফের সাথে হক, পরের কফে আছে দুই জবর, বাম পাশে খালি আলিফ, হাক কন, এখানে ভাইছি অকফেতাম, আমরা অক্ফ করবো। অক্ফ করলে দুই জবর অক্ফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। হাক ক, কফে তাজদিদ দুইবার, প্রথম হা মিলবে কফের সাথে হক, পরের কফে আছে দুই জবর কন, হাক কন, আমরা পড়বো হাক ক, কারণ এখানে অক্ফ আসছে, আমরা অক্ফ করবো। অক্ফ করলে এক আলিফ টানতে হবে। হাক ক, হক ক, হা চাপ দিয়ে হাক ক। যদি অক্ফ না করে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু আবার হাক কন, পরের হরফের সাথে মিলিয়ে তখন এখানে গুণ্য হবে যদি আমরা মিলিয়ে পড়ি। হাক ক, আমরা যেহেতু থামবো, হাক ক অক্ষেতাম আসছে এই জন্য থামবো। এই শূন্য এবং এই পান পাতাটা অক্ষেতাম, সবাই এটা খেয়াল রাখবেন। এটা যখন আসবে তখন আপনারা অক্ষ করবেন, অক্ষ করতে হবে এখানে অক্ষেতাম, তাহলে তখন একালিপ টানতে হবে। হাক ক, কব জবর ক, কা হবে না, ক জিব্বার গোড়া থেকে ক মোটা হরফ, লামজে লি, লিমেল বিয়ের সাথে লি, কলি, লাম আলিফ দুই জবর লান, কলি লান, এখানে আসছে স্টেশন, থামবো, অক্ষেতাম। দুই জবর অক্ষ হলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিফ টানতে হবে। কলিলা, কলিলা, আশা করি ক্লিয়ার। এখন আমরা একটা হরফ আছে যে হরফে দুই জবর আসার পরও অক্ফ হলেও একালিফ টান হবে না, সেই বিশেষ হরফটা এখন আমরা শিখব। এখানে আছে খ জবর খ, লামজে লি, লিমেল বিয়ের সাথে লি, খ, খা হবে না, খ লি, মাদের হরফ একালিফ টান, খ লি, ফা জবর ফা, ফায়ের মাখরাজ কিন্তু উপরের দাঁতের আগা নিচের ঠোঁটের পেট, ফা, তাদের জবর তান, খলিফা তান, এখানে আসছে স্টেশন অক্ষতাম, আর এখানে আসছে তাদের জবর তান, এটা কিন্তু হা, অরিজিনালি হা, এই হায়ের উপরে দুই নক্তা দিয়ে এটাকে তা বানানো হয়েছে, এটাকে বলা হয় গোলতা। এই গোলতায় অক্ষ হলে এখানে দুই জবর আছে, গোলতায় অক্ষ হলে এই গোলতাটা পরিবর্তন হয়ে যায়, যে কোনো সময় গোলতায় অক্ষ হলে পরিবর্তন হয়ে যাবে। দুই জবর থাকলেই যে পরিবর্তন হবে তা না, দুই জবর না থাকলেও পরিবর্তন হবে। এই গোলতা অক্ষ হলে পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ তার নিজের রূপে চলে যায়, তার নিজের রূপ হলো হা, হা হয়ে যাবে। এই ফা মিলবে হায়ের সাথে ফাহ, গোলতায় অক্ষ হলে ফা মিলবে হায়ের সাথে ফাহ, হা হয়ে যাবে। এখানে দুই জবর থাকার কারণে এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই দুই জবর দুই জবরই বাদ হয়ে যাবে, এখানে ফা মিলবে হায়ের সাথে ফাহ, খলিফাহ। আমরা জানি দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হয়, শুধুমাত্র গোলতার বেলায় ভিন্ন নিয়ম। এখানে দুই জবর থাকলেও এক জবর থাকুক দুই জবর থাকুক যাই থাকুক এই গোলতাটা হা হয়ে যাবে অক্ষ করলে, যদি অক্ষ করি। আর মিলিয়ে পড়লে তখন এই গোলতা এখানে তান হবে, খলিফা তান মিলিয়ে পড়লে, আর অক্ষ করলে খলিফাহ, অর্থাৎ এই গোলতা তার নিজের রূপ হলো হা, হা হয়ে যাবে অক্ষ হলে। এটা হলো মূল বিষয়। কোরআনুল কারীমে বেশিরভাগ সময় এরকম অক্ষে আমরা এরকম গোলতা পাবো, তখন কিন্তু গোলতাটা হা হয়ে যাবে। সবাই খেয়াল রাখবেন, অক্ষ করলে গোলতা হা হয়ে যাবে, এই ফা মেলবে হায়ের সাথে ফাহ, খলিফাহ। আশা করি ক্লিয়ার। মাদিয়ত দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হয়, এটা শুধুমাত্র গোলতার বেলায় হবে না, অন্যান্য যে কোনো হরফে দুই জবর থাকলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে অক্ষ করলে, আর অক্ষ না করলে তখন মিলিয়ে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।